Okay, thank you. সবার আগে টিচারদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ক্লাবে যারা হচ্ছে প্রোগ্রামটা অর্গানাইজ করছে তাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাই এখানে খুব এক্সাইটেড দেখতেছি। সো আমার কথাবার্তা খুব একটা বলবো না, আমি হচ্ছে শেষের দিকে তোমাদের কাছে কোশ্চেন নিব ইন্ডাস্ট্রি রিলেটেড বা ক্যারিয়ার রিলেটেড জিনিসপত্র জানার জন্য। আমরা খুব খুব একটা সুন্দর একটা কারিকুলাম করছি তোমাদের আজকে কোডিং রিলেটেড সেশনের জন্য আর কি। তো যদি তোমাদের কাছে খাতা কলম থাকে বা যদি কম্পিউটার দিয়ে ব্যবহার করতে চাও, যদি সুযোগ থাকে করতে পারো। সেশনটা তোমাদেরকে টেকনিক্যালি প্রবলেম সলভিং রিলেটেড জিনিসপত্রগুলো থাকবে। তো আশা করি তোমরা এখানে প্রবলেম সলভিং রিলেটেড কিছুটা আইডিয়া হয়তো বা আছে, না থাকলে আজকে সেশনে পেয়ে যাবা। এখন প্রবলেম সলভিং কেন করতে হবে, Competitive Programming কেন করতে হবে, ওইটা আসলে আমি একটু হালকা করে আলোচনা করে দিই যাতে তোমরা আজকের এই সেশনটাতে ইন্টারেস্ট পাও, ঠিক আছে? প্রথমত বিষয় হচ্ছে যে যখন তোমরা এখানে যারা সিএসসিতে আসো, তোমাদের সবারই কম বেশ গোল থাকে হচ্ছে এই ফিল্ডে ক্যারিয়ার করবা, রাইট? হয়তোবা কেউ হায়ার স্টাডি করতে যাবা, অথবা কেউ বিএসসি শেষ করে হয়তোবা জবে যাবা। বেশিরভাগই হয়তোবা জবে গেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারই হওয়ার ইচ্ছা আছে, রাইট? সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার ইচ্ছা আছে, এরকম তো গোল আছে সেট করা। তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে চাও কে কে একটু একটু হ্যান্ড রেজ করো, আর একটু বড় করে করো, দেখতেছি না। তো 50%-এর উপরেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে চাও। তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে গেলে তোমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে যেই পরীক্ষা নেবে, তোমাদের যে টেস্ট করবে, সেই টেস্টের প্রথম ধাপই হচ্ছে তোমাদের একটা কন্টেস্ট দিবে। সেই কন্টেস্টে দেখবে তোমরা কিরকম করো। প্রথমে কন্টেস্টের জন্য এরকম 2-3 ঘন্টা সময় দিবে, সেখান থেকে সিলেক্টেড হওয়া। তো ইন্ডাস্ট্রিতে ঢোকার সময় প্রথমেই যে ধাপটা পড়বে সেটা হচ্ছে একটা কন্টেস্ট, ঠিক আছে? সেই কন্টেস্টটা কারা ভালো করবে? যারা এই ভার্সিটি লেভেলে ভালো লেভেলের কন্টেস্ট করবে, প্রোগ্রামিং কন্টেস্ট করবে, ভালোভাবে করবে, ঠিক আছে? তারপরের ধাপটা থাকে হচ্ছে কি ইন্টারভিউ। ইন্টারভিউতে মোরাললেস তোমাদেরকে data structure, algorithm, operating system, computer architecture, এইসব জিনিসপত্রগুলো নিয়ে কোশ্চেন করবে। এবং সবচেয়ে বেশি কোশ্চেন করবে তোমরা যে প্রবলেম সলভিংটা করছো কন্টেস্টে, সেই কন্টেস্টে একটা প্রবলেম দিবে, সে প্রবলেম দিয়ে বলবে যে প্রবলেমটা তুমি কিভাবে সলভ করছো বুঝায় দাও। তারা আসলে কি দেখবে, একজন ইন্টারভিউয়ার যে তোমাদের ইন্টারভিউ নিবে, সে দেখবে যে তোমরা আসলে কিভাবে থিঙ্ক করো, তোমরা কত কিছু জানো সেটা তো সে দেখবে, কিন্তু তার থেকে বেশি ইম্পর্টেন্ট হবে তোমরা কিভাবে থিঙ্ক করো। একজন যে এফিসিয়েন্ট থিঙ্ক করতে পারে তারই হচ্ছে ওই কোম্পানিতে জয়েন হওয়ার সুযোগ, পসিবিলিটি বেশি থাকে, সুযোগ বেশি থাকবে, তাকে নিবে। সো Competitive Programming করা, প্রবলেম সলভিং করা এবং কম্পিউটার সায়েন্সের ফান্ডামেন্টাল যে টপিকগুলো আছে, বিশেষ করে প্রোগ্রামিং এর ফান্ডামেন্টাল, যেমন সি দিয়ে প্রোগ্রামিং শুরু করবা বা C++, data structure, algorithm, OOP, database, এই যে কনসেপ্টগুলো আছে, এই কনসেপ্টগুলো তোমরা কতটুকু ভালো জানো সেটা তারা দেখবে।
অপারেটিং সিস্টেম সম্পর্কে কতটুকু জানো সেটা দেখবে, এবং তোমরা একটা প্রবলেমকে কীভাবে চিন্তা করো সেটা তারা দেখবে। এবং যত বড় বড় কোম্পানিগুলো আছে তারা এই প্রসেসটাই ফলো করে। সো এই জন্য তোমাদের আসলে প্রোগ্রামিং এবং প্রবলেম সলভিংটা করা দরকার, কম্পিটিটিভ প্রোগ্রামিংটা করা দরকার, বুঝতে পারছো?